পথের ধারে রয়েছে কত নাম না জানা উদ্ভিদ। সৃষ্টিকর্তা তাতে দিয়েছেন অনেক ঔষধি গুণাগুণ, কিন্তু আমরা সবটাই জানি না, চিনি না। আজ নতুন আরেক উদ্ভিদ পরিচিতি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। পথের ধারে এই উদ্ভিদটিকে দেখেছেন, কিন্তু জানেন এটিও একটি ঔষধি গুণাগুণ সম্পন্ন উদ্ভিদ। এই উদ্ভিদটি কিন্তু খুবই মারাত্মক। কেন আমি মারাত্মক বলছি? কারণ এই উদ্ভিদটির অঙ্গের প্রতিটি স্থানেই রয়েছে কাঁটা। এর পাতা থেকে শুরু করে এর কাণ্ড সব জায়গাটি কাঁটায় আবৃত রয়েছে। এর যে ফলটি রয়েছে, যখন নতুন ফল হয় তখন তখন এরকম সবুজ গোটা বিশিষ্ট হয় এবং ফলটিও সম্পূর্ণ কাঁটা দ্বারা আবৃত থাকে। পরে এই ফলটি যখন পরিপক্ক হয়ে যায় এবং পেকে যায় তখন বাদামি কালার ধারণ করে এবং ভেতরে এই ফলটি এরকম লাল বর্ণ ধারণ করে। এই লাল বর্ণের ভেতরে রয়েছে বাদামি কালার বীজ। এটি মূলত সোলানেসি গোত্রের একটি উদ্ভিদ। এই উদ্ভিদটির নাম হলো সোলানাম সিসিমব্রোফোলিয়াম। এই উদ্ভিদটির ফুলটিও কিন্তু দারুণ, সাদার মাঝে হলুদ, দেখতে কতই না সুন্দর লাগছে বলো। এ রয়েছে দারুণ ঔষধি গুণাগুণ। এতে ট্রোপেন অ্যালকালয়েড থাকায় এটি ব্যথানাশক হিসাবে কাজ করে। কোমর ব্যথা এবং প্রস্রাব থেমে গেলে এর ডাল, পাতা ও বেগুনের মূল সিদ্ধ করে দইয়ের সাথে সেবন করলে উপকার পাওয়া যায়। এটি হাঁপানি ও শ্বাসকষ্টের সমস্যা খুবই কাজ করে। এটি কৃমিনাশক। আচ্ছা। এই যে বেগুনের মতো ছোট ফলগুলি সবুজ খোসার ভেতরে এই যে ছোট ফলগুলি থাকে যা টমেটোর মতো দেখতে, এই কারণে একে বলে লিচি টমেটো বা লাইচি টমেটো। হালকা টক স্বাদযুক্ত। এই উদ্ভিদটি আলু খেতে সিস নেমাটোড থেকে আলুকে রক্ষা করার জন্য ফাঁদ হিসাবে এটি ব্যবহার করা হয়ে থাকে এবং ভেজ হিসাবেও কিন্তু বাগানের চারপাশ দিয়ে এই উদ্ভিদটি যদি আমরা লাগাই, আলুর পোকা এবং টমেটোর শিং ওয়ার্ম বাদে অনেক পশু পাখি থেকে, ক্ষতিকর পোকামাকড় থেকে সবজি ক্ষেতকে কিন্তু রক্ষা করা সম্ভব হয়। এই কাটার কারণেই পশু পাখি এবং কীটপতঙ্গ এর থেকে কিন্তু দূরে থাকে। এর কাণ্ড এবং পাতায় সোলাসোডিন থাকে, যা উদ্ভিদকে অনেক কীটপতঙ্গ এবং রোগের বিরুদ্ধে অত্যন্ত প্রতিরোধী করে গড়ে তোলে। এর গায়ে এত কাঁটা যে এই কাঁটার জন্য এর আরেকটি লোকাল নেম বা স্থানীয় নাম হলো কণ্টকারী। তাহলে জেনে গেলে তো কণ্টকারীর এত গুণাগুণ এবং কি কি কাজে ব্যবহৃত হয়ে থাকে। অন্য আরেকদিন অন্য কোনো উদ্ভিদ নিয়ে তোমাদের সামনে হাজির হব। আমার সঙ্গেই থেকো, আমার পাশেই থেকো।